শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষ আমার মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট, শুকর, তার চেয়েও খারাপ কিন্তু এক শ্রেণীর মানুষ। কুকুরের চামড়া আপনি দাবাঘাত করলে ওটা পাক হয়, প্রসেস করলে, কিন্তু শুকুরের চামড়া যত দাবাঘাত বলেন, প্রসেস বলেন, ও কখনোই পাক হয় না। আর একটা চামড়া হলো মানুষের চামড়া, শরীরের ভিতরে যতক্ষণ থাকবে পাক, শরীর থেকে পৃথক হলে না পাক, কোনোদিন পাক হয় না। আমি সংক্ষেপে কথাটা বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ সম্মানিত হিসেবে আল্লাহ সৃষ্টি করছেন মানুষকে, কিন্তু সেই মানুষ কিন্তু আবার সবচেয়ে নিকৃষ্ট। কোন মানুষ সম্মানিত আর কোন মানুষ নিকৃষ্ট, সংক্ষেপে আমি একটু বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পরে যে তিনি বলছেন সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষ, কোন শিক্ষার মাধ্যমে মানুষটা সম্মানিত হয় আর কি কারণে মানুষ সবচেয়ে নিকৃষ্ট হয়? শিক্ষা দুই প্রকার, একটা হলো আখেরাত এবং দুনিয়ামুখী শিক্ষা, আর একটা হলো নিছক শুধু দুনিয়ামুখী শিক্ষা। দুনিয়ামুখী শিক্ষাটা শুরু হয়েছে মূর্খের থেকে। মূর্খ করে তা কেমন? দুনিয়া সৃষ্টির পরে কোনো এম এ ক্লাস ছিল, B A class, I A matric? আচ্ছা, তাহলে সর্বপ্রথম শুরু হলো ক্লাস ওয়ান। আচ্ছা বলেন তো ক্লাস ওয়ানের আগে কোন ক্লাস ছিল? বলেন মূর্খ ক্লাস। ওয়ানের আগে কেউ শিক্ষিত ছিল? তাহলে মূর্খ আলারা পড়াইছে ক্লাস ওয়ান, ওয়ান যারা পড়ছে তারা পড়াইছে ক্লাস টু, টু আলারা পড়াইল থ্রি। মূর্খের থেকে শুরু হয়ে নিচ থেকে উপরে গেল। কথা ঠিক কিনা? আর আখেরাতের যে একটা শিক্ষা বলছে দুনিয়া এবং আখেরাত মুখী, সেই শিক্ষাটার শিক্ষক হলো স্বয়ং রব্বুল আলামিন নিজে। সবাই বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিম।
আমার সৃষ্টিকর্তা আমাকে শিক্ষা দিয়েছেন, শিক্ষাটা কত উত্তম শিক্ষা। এখন এই কথার মাধ্যমে আমি মূলত আপনাদেরকে উদাহরণ পেশ করলে বুঝবেন, যেই শিক্ষার সঙ্গে আখেরাতের শিক্ষার সংমিশ্রণ নাই, শুধু নিছক দুনিয়ামুখী শিক্ষায় শিক্ষিত, এরকম একশো জন মানুষের মধ্যে একশো জন মানুষই অমানুষ হয়, শুকুরের চেয়েও খারাপ হয়। ফলে তাকানো, বাংলাদেশ পরিচালনা করে এমপি মন্ত্রীরা, কারা? তারা সংসদের ভিতরে বিল উত্থাপন করে, ওখানে দেখবেন হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, এর অর্থ কি আইন পাশ হয়ে গেছে, ওই অনুযায়ী দেশ চলে। এমপি মন্ত্রীদের মধ্যে টিআইবি একটা সংস্থা, তারা একশো জন এমপি মন্ত্রীদের ভিতরে একটা জরিপ করছিল, তদন্ত। তদন্ত করার পরে দেখা গেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী পাওয়া গেল চোর, দুর্নীতিগ্রস্ত। এখন অনেকে বলতে পারেন, হুজুর তাহলে তিনজন তো ভালো আছে, ওই তিনজনও বলে চোর, একটু কম চোর। তাহলে একশো জনের মধ্যে একশো জনই দুর্নীতিগ্রস্ত চোর। আমরা একটা কথা শুনি নাই ছোটবেলা থেকে, যে বাপ মা ভূত বানায় আর ওস্তাদে পুত বানায়। কি শুনছেন কি শুনেন নাই? অর্থাৎ শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়, কিন্তু চুরি করলো, জনগণের টাকা পাচার করে বিদেশে পাঠালো, এক কথায় দুর্নীতি যারা করে, এইটা কি ভালো না খারাপ? সবাই বলবেন খারাপ। তাহলে যারা এই এমপি মন্ত্রীর কাজটা করলো, তারা কি শিক্ষিত না মূর্খ? কথা বলে, শিক্ষিত না মূর্খ? তাহলে দেখবেন বিভিন্ন ডিগ্রি কিন্তু তাদের দেয়া আছে, এফআরসিএস, এমবিবিএস, ডক্টরেট, এই বিভিন্ন বিসিএস ক্যাডার, কি বিভিন্ন উপাধি লাগানো আছে কি নাই? তাহলে বড় বড় উপাধি লাগানো, তারা কিন্তু এমপি মন্ত্রী ছিল, কিন্তু হওয়ার পরেও তারা যে কাজটা করে, এই কাজটা কিন্তু শিক্ষা, তারা শিক্ষার মাধ্যমে মানুষ বানাতে পারে নাই, এরা কিন্তু অমানুষ তৈরি হয়েছে। বাস্তব না বাস্তব? এই জন্য আব্বাস রহমাতুল্লাহ অনেক সময় বলতেন, চরমোনাই জীবনে ঘুমায় আছেন, আল্লাহ তার দরজা বেহেশত বলন্দ করে দেয়। আব্বাজান বলতেন ডাকাত দুই ধরনের। ডাকাত কয় ধরনের? এক ধরনের ডাকাত রাস্তার ভিতরে আপনাকে পিস্তল ধরছে বুকের মধ্যে, এই কি আছে বের কর, নাহলে কিন্তু গুলি করবে। কালকেও গেছিলাম সোনারগাঁয়ে মাহফিলে, সেখানে একজন আমাকে বলতেছে, হুজুর আমাকে উঠাইয়ে নিয়ে আটকাইয়া আমার উপরে কি অত্যাচার করছে, বিভিন্ন দাগগুলো দেখাইতেছে, যে টাকা দেয় না তোকে মাইরে ফেলবে। প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো সে দিয়ে ওখান থেকে ছাড়তে গেছে। তখন সে কারা করছে তো নাম বলা দরকার নেই, বুঝছেন তো? আচ্ছা, এই সে আমাকে বলল যে হুজুর এই অবস্থা। তাহলে ডাকাত দুই ধরনের, একদল ডাকাত বুকের ভিতরে পিস্তল ধরে কি আছে বের কর, নাহলে কিন্তু মেরে ফেলবে। এটা কি ভালো মানুষ না ডাকাত? আর এক শ্রেণী বর্তমানে শিক্ষায় শিক্ষিত হয়ে কলম ধরছে। কি ধরছে? কলম। টাকা দিলে দাও, নাহলে চার্জশিট উল্টা। টাকা দিলে দাও, নাহলে কিন্তু বিল পাস হবে না, চাকরি হবে না, অমুক তমুক পাবে না। আচ্ছা বলেন তো, একদল ডাকাত পিস্তল ধরিয়া ডাকাতি করে, আর একদল কলম ধরে ডাকাতি করে। এখন আপনি এই দুই দল ডাকাত যদি হিসাব করেন, তাহলে এই দুনিয়ামুখী শিক্ষার মাধ্যমে কয়জন মানুষ আর কয়জন অমানুষ? ঠিক কথা ঠিক না বেঠিক? শিক্ষার মাধ্যমে তো মানুষকে মানুষ বানাবে, কিন্তু এদেরকে মানুষ বানাইতে পারে নাই, এরা কিন্তু পশু করছে। কথা ঠিক কিনা? এই যে আশরাফুল মাখলুকাত মানুষগুলোকে ঠান্ডা মাথায় এরকম পাখির মতো গুলি করে রাস্তায় ফালায়া দেয়, এগুলো মানুষ বা মানুষ? এই যে এখন জেলখানার মধ্যে আছে আমাদের বরিশালের বলে বাড়ি জিয়াউল আহসান, নাম শোনেন নাই? ও নাকি নিজের একার হাতে এক হাজারের মতো মানুষ মাইরে ফেলছে, এক হাজারের মতো মানুষ, তাও আবার পিস্তল মাথার কাছে ঠেকাইয়া তারপর গুলি করে। জিজ্ঞাসা করা হলো, কেন তুমি পিস্তল মাথার কাছে নিয়ে গুলি করো কেন? বলছে, যখন আমি মাথার কাছে নিয়ে পিস্তল দিয়ে গুলি করি, যখন রক্ত এবং মগজ বের হয় আমার হাতে লাগে, তখন আমার ফিলিংস বাড়ে। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন না। এরা কি পশু না মানুষ? শুয়োরের চেয়েও খারাপ।
ঠিক কিনা? তাহলে এই জিয়াউল হাসান সহ এই ঘরানার ঘরানা লোকগুলো সব এই মাদ্রাসা থেকে মুফতি পাশ করে বেরোইছে, সব মুফাসসির হয়েছে না, সব দাওরা হাদিস পাশ করে আলেম হয়েছে না? ও কি অশিক্ষিত না শিক্ষিত? কথা বলে শিক্ষিত, ভালো করে বলছে। তাহলে বাংলাদেশে পাইলাম যারা এমপি মন্ত্রী শিক্ষা শিক্ষিত হয়ে সিংহভাগ চোর, দুর্নীতিবাজ। আমাদের পাশের রাষ্ট্র মায়ানমার, মায়ানমারের নাম শুনুন নাই? কয়েক বছর পূর্বে আমাদের মুসলমানদের ভাইদেরকে মা